আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The Islam 24 YouTube channel এবং আন নূর রুকইয়াহ ফাউন্ডেশনের পক্ষ হতে আমি মুহাম্মদ হাসান জামিল। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের মাঝে ভিডিওর মধ্যে তুলে ধরতে চাই। বিষয়টি হচ্ছে জিন কেন মানুষের ওপর আসর করে? কেন আপনি একজন মানুষ, সে হচ্ছে আরেকটা জিন, দুজন হচ্ছে দুইটা জাতি, কেন সে আপনার উপর আসর করবে? অবশ্যই এর পিছনে কোনো না কোনো কারণ অথবা যৌক্তিকতা আছে। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে গুরুত্বের সাথে আলোচনা করব। তো এর মধ্যে আমি বেশ কয়েকটি বিষয় উল্লেখ করতে পেরেছি আমার স্বল্প জ্ঞানে আমি এবং আমার উচ্চপদস্থ আরও যত রুকিয়া রিলেটেড রাকিগণ আছেন, আমরা গবেষণা করে যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে যে মেজর কিছু কারণ আছে। আমরা এই কারণগুলো উল্লেখ করতে পেরেছি যে মেজর বেশ কিছু কারণের জন্য জিন মানুষের শরীর আক্রমণ করতে পারে বা আসর করতে পারে। তো প্রথমত যে বিষয়টা, এটা হচ্ছে কোনো কবিরাজ, তান্ত্রিক, জাদুকর কোনো মানুষকে ক্ষতি করার উদ্দেশ্যে তার শরীরে জিন পাঠাতে পারে। এটাকে আমরা মূলত বাংলায় চালান জিন বলে থাকি। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, প্রায়শ বিভিন্ন রকমের জিন তার বিপরীত লিঙ্গের মানুষের ওপর আকৃষ্ট হতে পারে। যেমন কোনো মেয়ে জিন একজন ছেলে মানুষের উপর আকৃষ্ট হতে পারে এবং একটি ছেলে জিন একটি মেয়ে মানুষের উপর আকৃষ্ট হতে পারে। বিপরীত লিঙ্গের জিনগুলো বিপরীত লিঙ্গের মানুষের উপর আকৃষ্ট হতে পারে, তাকে পছন্দ করতে পারে, সে কারণে তাকে অ্যাটাক করতে পারে। এটাকে আমরা বাংলায় বলে আশিক জিন। যেমন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন বা অবেলায়, বিশেষ করে ভর দুপুর, সন্ধ্যা, হ্যাঁ, রাত, গভীর রাত, এই সময়গুলোতে আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটি জিন আপনাকে, আপনি একজন ছেলে মানুষ, একটি মেয়ে জিন আপনাকে দেখেছে এবং সে ক্রমশ আপনাকে পছন্দ করে ফেলেছে। এবার সে আপনার পিছু পিছু আসবে, আপনার শরীর কন্ট্রোলে নেবে এবং সে আস্তে আস্তে আপনার শরীরের উপর বিভিন্ন রকমের প্রভাব বিস্তার করতে থাকবে। সে আপনাকে ভালোবেসে, যে ক্ষতি করুক না কেন, যাই করুক না কেন, ভালোবেসে এই কাজগুলো করবে। এটাকে মূলত আমরা বাংলায় আশিক জিন হিসেবে জানি। আরেকটি বিষয় অতি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে প্রায়শ আমাদের ভুলের কারণে আমরা জিনে আক্রান্ত হয়ে থাকি, আমাদের অজান্তেই বিভিন্ন ভুলের কারণে। যেমন আমরা যদি কোনো জিনকে আঘাত করি জানতে অথবা অজান্তে, সেক্ষেত্রে জিন আমাদেরকে আক্রমণ করতে পারে। যেমন হচ্ছে একটি গাছে জিন বসবাস করে, সে গাছটা আপনি কেটে ফেললেন, অথবা হচ্ছে একটি স্থানে একটি বসত বাড়িতে জিন বসবাস করে, সেখানে আপনি শরিয়া সম্মত বিধিবিধান না মেনেই আপনি বসবাস শুরু করলেন, এই জিন আপনাকে এবার আক্রমণ করতে পারে। বা কোনো অবলা প্রাণী, সাপ, কুকুর, বিড়ালের রূপ নিয়ে কোনো জিন ছিল, আপনি তাকে হত্যা করছেন বা আঘাত করেছেন, সেক্ষেত্রে হচ্ছে সে পাল্টা আপনাকে আক্রমণ করতে পারে। অথবা আপনি দেখা গেছে গরম পানি, যেমন প্রায় সময় আমরা বেসিন, হ্যাঁ, বা ইত্যাদি জায়গায় ওয়াশরুমে আমরা গরম পানি ঢালি, অবশ্যই এক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ এই জায়গাগুলো তো হচ্ছে জিনের বসবাসের স্থান।
এখানে মূলত যদি আপনার কোনো আচরণের কারণে যদি জিনেরা ক্ষতিগ্রস্ত হয় তাহলে অবশ্যই সে আপনাকে আক্রমণ করবে, এটা একটি মেজর কারণ। আরও একটি কারণ যেগুলো খুব মানে বংশপরাক্রমায় এর গভীরত্ব পেতে থাকে, এটা হচ্ছে পুরনো কোনো সুতরামির রেশ ধরে জিন আপনাকে ক্ষতি করতে পারে। যেমন আপনার পিছনে ফেলে আসা আপনার দাদা বা তার দাদা বা আপনার বাবা, তারা কোনো জিনকে কষ্ট দিয়েছিল বা নির্বিচারে হত্যা করেছিল, যে কোনোভাবে তাদের সাথে কোনো সুতরামি ছিল, সেই সুবাদে ওই জিনটা আপনার ক্ষতি করতে পারে। বা আপনি কোনো জিনের ক্ষতি করেছেন বা তাকে কষ্ট দিয়েছেন, পরবর্তীতে সে আপনার বাচ্চা, আপনার নাতিপুতি, এভাবে বংশ পরাক্রমে এই ক্ষতির ধারাটা অব্যাহত থাকতে পারে। জিন মানুষকে ক্ষতি করার এটাও খুব গুরুত্বপূর্ণ একটি কারণ। আরেকটি বিষয় হচ্ছে আপনি অটাইমে অবেলায় যদি চলাফেরা করেন সেক্ষেত্রে জিন আপনাকে আক্রমণ করতে পারে। এর মধ্যে হতে পারে মাঝরাত, হ্যাঁ, অথবা ভর দুপুর, সন্ধ্যা, ভরা সন্ধ্যা, অথবা নিরিবিলি কোনো বন জঙ্গল পাহাড়, এরকম কোনো মানে মানুষের আনাগোনা নেই, নীরব পরিবেশ, অথবা কোনো নোংরা, হ্যাঁ, নাপাকি কোনো জায়গার মধ্যে আপনি যদি শরিয়াসম্মত বিধিবিধান না মেলে চলাফেরা করতে পারেন, সেই ক্ষেত্রে জিন আপনার উপর অ্যাটাক করতে পারে। সাধারণত দুষ্ট কিছু মানুষ যেরকম সুযোগ পেলে মানুষকে ক্ষতি করতে চায়, এরকম জিনদের মধ্যে একটি জাত আছে যা তারা অহেতুক বসে থাকে এবং তারা ওই পরিস্থিতি এবং সময়ের অপেক্ষায় থাকে। যখনই সেই পরিস্থিতি সময় অনুযায়ী কাউকে পেয়ে যায় তখনই মানুষগুলিকে অ্যাটাক করে বসতে পারে। সুতরাং আমাদের চলাফেরার ক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করা অতি জরুরি। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি বেশ কিছুক্ষণ নাপাক অবস্থায় থাকেন, নোংরা থাকেন, নিজেকে পরিপাটি না রাখতে না পারেন এবং আপনি নিজেও নোংরা জায়গায় অবস্থান করেন, যেমন হচ্ছে বাচ্চাদের প্রস্রাব পায়খানা, আপনি একজন মা, আপনার ছোট নবজাতক শিশু, আপনি সেই প্রস্রাব পায়খানা দিয়ে আপনার ঘরকে নোংরা করে রাখছেন, অথবা আপনি এমন কোনো নোংরা নাপাকি জায়গায় অবস্থান করতেছেন যেখানে হচ্ছে মূলত আল্লাহর রহমতের ফেরেশতা বা আল্লাহর সাহায্য সেই নাপাকির উপর আল্লাহ তাআলা সাহায্য করে না, এরকমটা আমরা জানতে পারি। রহমতের ফেরেশতা নাপাক জায়গাতে অবস্থান করতে পারে না, তারা যায় না আর কি আল্লাহ তাআলার হুকুমে। তো আপনি নিজে নাপাক অবস্থায় দীর্ঘক্ষণ আছেন, গোসল ফরজ আদায় করতেছেন না বা ইত্যাদি কোনো কারণে আপনি নাপাক অবস্থায় দীর্ঘক্ষণ রয়েছেন এবং বিভিন্ন অসচেতনতামূলক স্থানে আপনি বসবাস করতেছেন, আপনি মাঝে মাঝে অনেকে বুঝতে পারে যে এই জায়গাটা ভালো না, তারপর আপনি এই জায়গায় অবস্থান করতেছেন নিজের সাহসিকতা দেখায়, তারপরে আপনি দীর্ঘক্ষণ নাপাক অবস্থায় আছেন, পোশাক আশাক বা শরীর নিজের বাসস্থান নাপাক অবস্থায় রাখছেন, সেক্ষেত্রে জিন খুব সহজেই আপনার শরীর পজিশন নিয়ে ফেলতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জিন ভুলবশত আপনাকে ক্ষতি করতে পারে। এটা হচ্ছে মাঝে মাঝে অনেক কবিরাজ বা চালান জিন মানুষের ক্ষতি করার জন্য জিন পাঠায়, চালান দিয়ে পাঠায়। তো চালান দিয়ে একটা মানুষকে ক্ষতি করার জন্য যখন কোনো কবিরাজ বা জাদুকর পাঠায়, পাঠানোর সময় জিনটা যদি একটু বোকা কিসিমের হয় বা মানুষের মধ্যে যেরকম স্বল্পজ্ঞানী মানুষ অথবা বোকা সহজ সরল মানুষ হয়, জিনদের মধ্যেও মাঝে মাঝে এরকম থাকে বোকা, তাদের জ্ঞান কম, বুদ্ধি কম। তো পাঠাইছে হচ্ছে একজনের কাছে কবিরাজ ক্ষতি করার জন্য, সেই জিন ভুলে আরেকজনকে গিয়ে ক্ষতি করছে। হ্যাঁ, পাঠাইছে হচ্ছে ধরেন বড় ভাইকে ক্ষতি করার জন্য, সে ছোট ভাইয়ের ওপর গিয়ে অ্যাটাক করছে। বা পাঠাইছে হচ্ছে আপনার আব্দুল জব্বার নামে একজন মানুষের ওপর, সে আব্দুল জব্বার নামে অন্য একজন মানুষের ওপর গিয়ে অ্যাটাক করছে। এটা হচ্ছে জিনের ভুল, একান্তই সেই জিন ভুলে আপনাকে অ্যাটাক করে ফেলতে পারে। তো এখন বলবেন যে তাহলে আমার কি দোষ? দোষ হ্যাঁ আপনার আছে, যদি আপনি সকাল সন্ধ্যা রাতে যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া মাজনুন আমলগুলো মেনটেন করেন, ইসলাম পথে জীবন পরিচালনা করেন, তাহলে ইবলিশেরও সাধ্য নেই আপনাকে ক্ষতি করার। আর সেখানে সামান্য জিন তো খুব তুচ্ছ বিষয়। তো আজকে আমার স্বল্প জ্ঞানে এবং বাংলাদেশের উচ্চপদস্থ আরও বেশ কিছু রাকিদের গবেষণা মতে আমি আপনাদের মাঝে এই ৭টা বিষয় তুলে ধরার চেষ্টা করলাম, জিন কিভাবে কখন মানুষকে কি কারণে ক্ষতি করতে পারে এবং মানুষের শরীর পজিশন নিতে পারে। ইনশাআল্লাহ আমার এই বলা অল্প কিছু হলেও আপনাদের ব্যক্তিগত জীবনে একটি ভালো প্রভাব ফেলবে আমি আশাবাদী। আর আমার এই এতক্ষণের বলায় যদি কোনো রকমের ভুল থাকে, ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত হোক, এর জন্য অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।